নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ রবিবার আর এখন বিকেল 5টা মতন বাজে। সারা সপ্তাহের বাজারঘাট করে দুপুরের রান্না খাওয়া সেরে আমরা গেছিলাম গার্ডেনিংয়ের জিনিসপত্র আনতে। আমার জীবনে এরকম অভিজ্ঞতা এই প্রথম, তাই উৎসাহটাও অনেক বেশি। আগেরবার গরমকালে ফুলের কুড়িসহ গাছ আর নয়তো ফুলসহ গাছ কিনে ব্যালকনি সাজিয়েছিলাম। তবে এবছর দোকান থেকে নানা রকম ফুলের বীজ, মাটি, গ্লাভস আর মাটি ওঠানোর জন্য ছোট্ট একটি বেলচা এবং সব রকম ফুলে দেওয়া যাবে এরকম খাবারের বোতল নিয়ে এলাম, আপাতত 3খানা। এই 5 রকম ফুলের বীজ নিয়ে এলাম। তবে আমরা ফুলের বীজগুলো ফুলের ছবি দেখে পছন্দ করে নিয়ে এসেছি। তবে একদমই প্রথম এরকম কিছু করতে চাইলাম, তাই উৎসাহের শেষ নেই আমার। সুপার মার্কেট থেকে ফিরেই জামা কাপড় চেঞ্জ করে বসে গেছে মাটি নিয়ে। এমনিতেও আজ যাই কাল যাই করে করে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। গরমটা এদিকে হঠাৎ করেই পড়ে গেল জানেন। আগের বছর এরকম সময় অনেকটাই ঠান্ডা ছিল। আর এই মাটিগুলোর মধ্যে নুড়ি পাথর আর সার দেওয়াই থাকে, তাই আলাদা করে সেখানে কিছু অ্যাড করার দরকার নেই। আর ঘরে সব রকম ফুলের বীজ মেশানো একটা বীজের প্যাকেট রয়েছে আগে থেকেই, তাই সব মিলিয়ে 6 রকম বীজ মাটিতে দেবো আজকে। আমরা আজকে ওবিআই বলে একটা সুপার মার্কেটে গেছিলাম। সেখানকার গার্ডেনিংয়ের সেকশনটা ভীষণ সুন্দর, আর গার্ডেনিংয়ের A to Z সব জিনিস পাওয়া যায় একটা সেকশনের মধ্যেই। আমরা তো প্রথমে স্থির করতেই পারছিলাম না যে কি কি ফুলের বীজ নেব। আর এদিককার সব রকম শাকসবজি, ফল ফুল এর বীজ সব কিছু সেখানে পাওয়া যায় দেখলাম। তবে ফল সবজি এই ব্যালকনির মধ্যে হওয়া মুশকিল, সেগুলো ডাইরেক্ট মাটিতে লাগাতে পারলে বেশি ভালো। তো যাই হোক, যা পারবো না তা নিয়ে ভেবেও লাভ নেই। তাই আমরা এই এপ্রিল মাসে বীজ রোপণ করতে হয় এরকম কয়েকটা বীজের প্যাকেট নিয়ে এলাম। এই এক একটা বীজের প্যাকেটের দাম পড়ল আমাদের ইন্ডিয়ান টাকায় 55 টাকার মতন। আর 10 লিটারের এক প্যাকেট মাটির দাম পড়ল ইন্ডিয়ান টাকায় 630 টাকার মতন। আর ফুল গাছগুলির জন্য যে লিকুইড খাবারের বোতলগুলো নিয়ে এলাম সেগুলির দাম পড়ল এক একটির দাম 172 টাকা করে। আর গার্ডেনিংয়ের গ্লাভসগুলোর দাম পড়ল ইন্ডিয়ান টাকা 292 টাকা করে। তবে আমি কোন টবে কোন ফুলের গাছ রোপণ করলাম সেটা সেই টবের মধ্যে মার্কার পেন দিয়ে লিখে নিলাম, নাইলে ফুল না হওয়া পর্যন্ত কোনটা কোন গাছ চিনতেই পারবো না, গুলিয়ে ফেলবো সব। তার মধ্যে শুরুর দিকে সব চারা গাছগুলি একই রকম দেখতে হয়।
আর এই কালো লম্বা টবগুলো তো বেশ অনেকটাই বড়, আর এক এক প্যাকেটে এক একটা টবে লাগানোর মতোই পরিমাণ মতন বীজ দেওয়া থাকে। তাই লম্বা টবগুলোতে পাশাপাশি দুই রকম বীজ ছড়িয়ে দিলাম, আর কোন দিকে কোন ফুলের বীজ ছড়ালাম সেটাও মার্কার পেন দিয়ে লিখে রাখলাম। তবে গার্ডেনিংয়ের জন্য যে এত রকম মাটির অপশানস থাকতে পারে সেটা আমার জানা ছিল না। আমরা যেই মাটির প্যাকেটটা এনেছি সেটার মধ্যে অনেক রকম ফুলের ছবি আঁকা রয়েছে, দেখেছেন নিশ্চয়ই। ওরকমভাবেই ফল, ফুল, সবজি, বেরি, অর্কিড, লিলি আরও অনেক অনেক ভাগের মাটির প্যাকেট ছিল সেখানে। যে যা গাছ লাগাবে সেই বুঝে মাটির প্যাকেট নেবে। দারুণ লাগলো এই ব্যাপারটি দেখে। আর আমরা ভেবেছিলাম যে এতটা পরিমাণ মাটিতে হয়তো হয়ে যাবে সব বীজ ছড়ানো, কিন্তু বীজগুলো ছড়াতে বসে দেখলাম আরও বেশ খানিকটা মাটি হলে সুবিধেই হতো। যাই হোক, আর কি করা যাবে, ঠাকুরের নাম নিয়ে বীজগুলো ছড়িয়ে দিলাম, দেখা যাক কি হয়। যাই হোক, সব রকম বীজগুলোই মাটিতে ছড়িয়ে দিয়েছি। এবারে চারা কবে বেরোবে জানি না, দেখা যাক। আর এখন রাত 8টা মতন বাজে, রবিবারের রাত। দুপুরে একদম ইচ্ছে করছিল না বিশেষ কিছু খেতে। আর নানা কাজের তালে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত খেয়ে বেরিয়েছিলাম মাটি, বীজ এগুলো আনতে। আর প্ল্যান ছিল গার্ডেনিংয়ের জিনিসপত্রগুলো এনে তারপর দুজনে কোথাও ঘুরতে যাব। সৌভিক তো সেখান থেকে এসে প্রায় 1 ঘন্টা মতন বাইরের জামা কাপড় পরে রেডি হয়েও ছিল, কিন্তু আমি এই গাছ নিয়েই কতক্ষণ কাটালাম। তারপর দুই বাড়ির মা বাবাদের ফোন করে কী কী ফুলের বীজ এনেছি দেখালাম, দোকানে আরও কী কী গাছ দেখেছি সেগুলো নিয়েও গল্প করলাম। ওই করে করে বিকেল 7:30 মতন বাজিয়ে ফেলেছি। আর তারপর আমার মন হয়েছে একটু জমজমাট কিছু রান্না বান্না করি, তাই সৌভিককে বললাম আজ আর বেরোবো না, রান্না করতে খুব ইচ্ছে করছে। তাই এখন একটু চিকেন কষা আর কড়াইশুটির পুর দেওয়া পরোটা বানাবো। আমরা দুজনেই আবার কড়াইশুটির কচুরির চাইতে পরোটাটা বেশি ভালো খাই। এমনিতে দেখবেন কচুরিতে মন ভরে বেশি বেশি পুর দেওয়া যায় না, একটু বেশি পুর হয়ে গেলেই বেলার সময় ফেটে যাবে। আর ডুবো তেলে ভাজতে গেলে তো হুড়মুড় করে তেল ঢুকে যাবে কচুরির মধ্যে। আর ওরকম তেল চুইয়ে পড়া কচুরি খেলেই গা গোলাতে থাকে আমাদের। বাবা গো, ভীষণ ভয়ানক ব্যাপার সেটা। আর পুর ভরা যে কোনো জিনিসে পুরের পরিমাণ কম হলে সে আর খেয়ে কি মজা বলুন তো।
তাই ইচ্ছে মতন পরিমাণে পুর ভরে পরোটাগুলোকে বেলে নিলাম। আর এখন বেশ সুন্দর করে পুর ভরা পরোটাগুলো বেলতে শিখে গেছি। সম্পূর্ণ পরোটার মধ্যে পুরটা সমানভাবে ছড়িয়ে যায়। দারুণ লাগে আমার নিজের হাতে কোনো রান্না ভালোভাবে গুছিয়ে করতে পারলে। আমি তো ফুল গাছের বীজ মাটিতে দিচ্ছিলাম আর সৌভিককে বলছিলাম, অনেক আশা নিয়ে বাগান করার চেষ্টা করছি প্রথমবার, নিজে হাতে বীজ ছড়ালাম, যদি চারা না হয় তাহলে কিন্তু ভীষণ কান্নাকাটি করব। আর সৌভিক বলছে, এই বীজের চারাও হবে ফুলও হবে, তোকে কান্নাকাটি করতে হবে না দেখিস। তবে যাই বলুন, নিজে হাতে লাগানো গাছে ফুল এলে যে কী আনন্দ হয় মনে, সে আর কি বলবো। সবকটায় ফুল না এলেও এক দু ধরনের ফুল এলেই আমি ভীষণ খুশি হয়ে যাব। যদিও আমি আগে এসব কিছুই করিনি, তবে আমার মার নিজে হাতে লাগানো গাছে যখন ফুল হয় তখন মা অনেক খুশি আর উৎসাহ নিয়ে ফুলের ফটো ভিডিও পাঠায়, আবার ভিডিও কল করে সেসব দেখায়ও। আমার তো তখনও ভীষণ আনন্দই লাগে। তবে ওই দোকানে একটা লিলি ফুলের গাছ দেখেছি, ওটার দাম ছিল ইন্ডিয়ান টাকায় প্রায় 1500 টাকার মতন, কিন্তু গাছটা বেশ বড় ছিল আর ফুলের রঙটাও ভীষণ মিষ্টি একটা পিঙ্ক শেড ছিল। এত পছন্দ হয়েছে, কিন্তু সেই গাছের টবের মাপের চীনামাটির টবটা আজকে ওই দোকানে অ্যাভেলেবেল ছিল না, তাই আনলাম না। পরে কখনো গিয়ে যদি পাই তাহলে নিশ্চয়ই নিয়ে আসবো, ভেবে রেখেছি। যাই হোক, দুজনের জন্য কড়াইশুটির পরোটা আর চিকেন বানিয়ে নিয়েছি। রাত 9:30 মতন বেজেই গেল প্রায়। পরোটাগুলো গরম থাকতে থাকতে খেয়ে নিই আমরা। যাই হোক, ভীষণ উৎসাহ আর খুশি নিয়ে আজকে ফুলের বীজগুলো ছড়ালাম। আপনারা সকলে প্রার্থনা করবেন আমার এই ছোট্ট বাগানটি যেন ফুলে ভরে ওঠে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।